খেলনা খেলনা।
ও স্পাইডারম্যান, তুমি হলিউড ছেড়ে এখানে এসে খেলনা বিক্রি করছো?
কি হলো? আরে না না, খেলনা ফ্রিতে দিচ্ছি।
ওমা, ফ্রিতে? কেন ফ্রিতে কেন?
খেলনা দিয়ে আবার ঘরে চলে যাবো।
আবার হলিউডে চলে যাবে এই খেলনাগুলো ফ্রিতে দিয়ে? বাহ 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 বাহ, তাহলে আমাকে একটা দিয়ে দাও।
কোনটা নেবেন?
আমি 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 এই ডান্সিং ক্যাকটাসটা নেব।
নেন।
নেব? ইয়ে।
এই ছোট্ট স্পাইডারম্যানের জন্য লাইক ও সাবস্ক্রাইব।
আবেজ, তুমি এবার পাকা কুমড়ো নিয়ে কি করছো?
হ্যাঁ, দুই বেরোচ্ছি।
জুস বানাচ্ছো? পাগল আমার, এভাবে কখনো জুস হয়?
হয় তো।
না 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 না, কুমড়ো তো রান্না করে খেতে হয়,
হায় আল্লাহ, দুষ্টু হয়।
জুসও হয়।
হ্যাঁ,
ও তা এখন দাও দাও দাও, আমার কিছু সবজি নেই, আমি রান্না করবো, দাও কুমড়োটা দাও আমাকে,
লেন তাহলে।
দাও। আমি রান্না করে দেবো, তখন তুমি খাবা, ঠিক আছে?
ঠিক আছে মা। মা, তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি,
সারপ্রাইজ? ওয়াও, কি সারপ্রাইজ গো!
দেখবেন?
হ্যাঁ দেখবো তো, দেখাও। আরে আরে আরে, ও মা, কি সারপ্রাইজ এটা!
দেখছি।
এই রে, এই সারপ্রাইজ।
বাজা বাবা
না না না, আর বাজাতে হবে না, আর বাজাতে হবে না,
আবার বাজাই।
না না না, আর বাজিও না, আর চাই না সারপ্রাইজ।
কাজে
এই তো দেখছো, হয়েছে হয়েছে, যাও এবার, যাও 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 যাও, তুমি যাও। কেক কাট করো। ও এক সাইড, এক সাইড সুন্দর করে কাটো।
এক সাইড সুন্দর করে কাটো।
Happy birthday to you.
Happy birthday, happy birthday.
Wow.
হ্যাঁ,
আমি কেটে দিয়ে দাও।
চিডিম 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 চিডিম।
তিরিম আবুজু খেয়ে দেখো আব্বু কেমন হয়েছে।
Awez, এই রোদ গরমে তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি বাড়িতে থাকলাম, বাড়িতে চলে যাবো।
কেন বাড়ি থেকে চলে যাবে কেন?
বাড়িতে বড় একটা চলে যাবো।
বাড়িতে কেউ ভালোবাসে না?
না,
ঠিক আছে, এই নাও ছাতা নিয়ে যেখানে খুশি চলে যাও।
এই ছাতা ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ এই ছাতা, যাও।
Awez, তুমি শুধু জুসার নিয়ে কি করছো?
হ্যাঁ, আমি দুজনে খেলা করছি।
জুসার নিয়ে খেলা করছো?
হ্যাঁ।
তোমার তো আরো অনেক খেলনা আছে।
নাই, আমার কাছে একটা ফুল নাই।
একটাও ফ্রুট নয়?
না, আমি কিনে জুস বানাবো।
তাই তো, আমার বাবু সোনার তো কাছে একটাও ফ্রুট নেই, তাহলে কিসে জুস বানাবে? এই তো একটা আপেল আছে, আপেলটা দিয়ে জুস বানাও, ঠিক আছে? ইয়ে
কি মজা, কি মজা, কি মজা।
Awez, তুমি ছাদে একা একা কি করছো?
হ্যাঁ, আমি খেলা যাচ্ছি।
না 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 না, ছাদে একা খেলা করতে নেই, চলো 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 নিচে চলো। এই দেখো, এদিক থেকে একটা ভূতু চলে আসে জানো?
নাই তো, তো দেখতে পাচ্ছি না তো, নাই তো কিছু।
এখন নেই, কিন্তু যদি চলে আসে তখন তুমি কি করবে একা?
পুজো মা ভূত ভূত,
ওই দেখো ভূতু এসে গেছে।
ওরা বাঁচাও। তোলা নিয়ে যান, তোলা নিয়ে যান, তোলা নিয়ে যান।
ও কলাবালা, আপনার কলা কত করে দাম?
হ্যাঁ, তাহলে অনেক দাম, 100 টাকা।
আহা হা হা, এই পচা পচা কলার অত দাম?
পড়তে কেন ভালো চলা।
ভালো কলা?
হ্যাঁ,
থাক বাবা থাক, ওরকম কলা আমার চাই না,
যান যান যান।
থাকো, কলা নেবো না।
হুম।
Awez, তোমার মাথার উপর কতগুলো খাবার আছে দেখো।
ওয়াও।
তুমি কি ওই আইসক্রিমটা খাবে?
না না, ঠান্ডা লেগে যাবে।
আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে? ঠিক আছে, তাহলে ওটা ঢুসুম মেরে উড়িয়ে দাও।
হ্যাঁ।
ইয়ে, তাহলে কি তুমি ওই চকলেট গুলো খাবে?
না না, দাঁতে ফুটা লেগে যাবে।
তাতে পোকা লেগে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ওটাকে ঢুসুম মেরে দাঁড়িয়ে দাও। ইয়ে বাবু, তাহলে কি তুমি ওই ড্রাই ফ্রুট গুলো খাবে?
হ্যাঁ হ্যাঁ, হাবো হাবো, ডন হবে, ডন।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি পেরে নাও। এই এই এই, ইয়ে, খোলো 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 খোলো।
এই দেখো, আমার কাছে একটা চিপস আছে। আমার কাছে চিপস আছে। আমার কাছে একটা জুসও আছে। আমার কাছে জুস আছে। আমার কাছে দাদা আছে, তোমার কাছে কি করে? রংটা অনেক কিনে দিয়েছে। ও, আমাকেও অনেক কিনে দিয়েছে। তাহলে চলো আমরা একসঙ্গে খাই। হ্যাঁ চলো।